Wonderful man, wonderful village. একটা শান্তির জায়গায় বসছি, অনেক শান্তি, সবুজ সবুজের মাঝে বসছি, অনেক ভালো লাগতেছে। চতুর্দিকের ভিউ আসলে কি বলবো, wonderful. Oh my God, look at this wonderful view. ওই ধরনের একটা পরিবেশে, ওই ধরনের একটা জায়গায় বসে রেস্ট করতেছে, আসলে কি যে ভালো লাগতেছে বলে বোঝানো যাবে না। ওয়ান্ডারফুল ভালো লাগতেছে। Look at this wonderful view man, wonderful view. অনেক ভালো লাগতেছে। অনেক জায়গা, অনেক জায়গা রাউন্ড দিয়ে আসছি। ও মাই গড, পাখির সাউন্ড, ঠান্ডা বাতাস, পাগল হয়ে যাচ্ছি। অসাধারণ, অসাধারণ ভালো লাগতেছে। Okay, bye, take care.